ক্রেমলিনে বৃহস্পতিবার ছিল একেবারেই প্রোটোকল ভিত্তিক অনুষ্ঠান, নতুন রাষ্ট্রদূতদের পরিচয়পত্র গ্রহণ, যেখানে সাধারণত সৌজন্য আর কূটনৈতিক ভাষাই শোনা যায়। কিন্তু সেদিন ভ্লাদিমির পুতিন সেই রীতিই ভেঙে দিলেন। তিনি বললেন, বিশ্ব পরিস্থিতি এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে আর তর্কের অবকাশ নেই। পুরনো সংঘাতগুলো মিটছে না, বরং আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। একই সঙ্গে জন্ম নিচ্ছে নতুন নতুন উত্তেজনার কেন্দ্র। পুতিন কোনো দেশের নাম নিলেন না, ভেনেজুয়েলা নয়, ইরান নয়, এমনকি গ্রিনল্যান্ডও নয়। তবুও উপস্থিত সবাই বুঝে গেল এই কথাগুলো হাওয়ায় ছোড়া নয়। তার বক্তব্যে সবচেয়ে আলোচিত হয়ে ওঠে একটি বিষয়, তার মুখে ফুটে ওঠা সেই হালকা হাসি। অনেকের কাছেই যা ছিল অস্বস্তিকর। এটা কি আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি, নাকি আরও কঠিন সময়ের আগাম ইঙ্গিত? এটাই ছিল চলতি বছরের রাশিয়ার পররাষ্ট্রনীতি নিয়ে পুতিনের প্রথম প্রকাশ্য বক্তব্য। তবুও আশ্চর্যজনকভাবে তিনি এড়িয়ে গেলেন যুক্তরাষ্ট্র কিংবা ডোনাল্ড ট্রাম্পের নাম। কিন্তু প্রতিটি শব্দ যেন সরাসরি ইঙ্গিত করছিল শক্তির রাজনীতির বর্তমান নেতৃত্বদের দিকে। পুতিন অভিযোগ করেন, আজকের বিশ্বে একপাক্ষিক চিন্তাধারা প্রাধান্য পাচ্ছে। শক্তির জোরে নিজের ইচ্ছা চাপিয়ে দেওয়া, অন্যদের নির্দেশ দেওয়া কিংবা উপদেশ চাপানো, এই মানসিকতাকেই স্বাভাবিক করে তোলা হয়েছে। তার মতে এই দৃষ্টিভঙ্গিই বিশ্বকে আরও অনিরাপদ করে তুলছে। এই প্রেক্ষাপটে পুতিন স্পষ্ট করেন রাশিয়ার অবস্থান। তিনি বলেন, মস্কো বহুমেরুর বিশ্ব ব্যবস্থার পক্ষে অটল, যেখানে কোনো একক শক্তি বিশ্বকে নিয়ন্ত্রণ করবে না। এই বক্তব্য শুধু আদর্শিক নয়, এটি একটি সুস্পষ্ট রাজনৈতিক কৌশল, বিশেষ করে ইউরোপকে ঘিরে। পুতিন আবারও ইউরোপে নতুন নিরাপত্তা কাঠামো তৈরির প্রস্তাব নিয়ে আলোচনার আহ্বান জানান। তার ভাষায়, আজ সবাই এই বাস্তবতা মানতে না চাইতে পারে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা স্বীকার করতেই হবে। তিনি স্পষ্ট করে বলেন, ততদিন পর্যন্ত রাশিয়া নিজের লক্ষ্য থেকে এক চুলও সরে আসবে না। এই বক্তব্য কি নতুন শীতল যুদ্ধের ইঙ্গিত, নাকি বিশ্ব রাজনীতিতে আসছে আরও বড় ভূমিকম্প? একটি কথা নিশ্চিত, ক্রেমলিন থেকে উচ্চারিত এই সতর্কবার্তা সহজে উপেক্ষা করার মতো নয়।